বিলিয়নিয়ার পিতার চমকদ গল্প কিভাবে একজন ওয়েট্রেস বদলে দিলেন তার জীবন আমার নাম মনিকা গ্রিন এবং সেই রাতে যখন সবকিছু পরিবর্তন হয়ে গেল আমি ভাগ্য নিয়তি বা সুযোগ নিয়ে ভাবছিলাম না আমি ভাবছিলাম কেমন ক্লান্ত হয়ে গেছে আমার পা এবং কেমন ভিজে গেছে আমার মোজা বারো ঘণ্টা রেস্তোরাঁর ফ্লোরে দাঁড়িয়ে থাকার পর সময় ছিল প্রায় মধ্যরাত বোস্টনে ভারী বৃষ্টি হচ্ছিল যা রাস্তার পাশের ফুটপাথকে নদীতে পরিণত করে দিয়েছিল বেলামিস ডাইনারের নিয়েন সাইনটি আমার মাথার উপরে গুঞ্জন করছিল যখন আমি সেই রাতের জন্য শেষবার কাউন্টারটি মেজে মুছছিলাম আমি প্রায় বন্ধু সাইনটি ঘুরিয়ে দিতে যাচ্ছিলাম তখনই আমি তাকে দেখতে পেলাম একটি ছোট ছেলে যে বাহিরে ছাদের নিচে একটি হুইল চেয়ারে বসে আছে ছেলেটির বয়স হতে পারে দশ বা এগারো বছর তার চুল ভিজে তার কপালে লেগে আছে এবং তার পতলা কোটটি তার শরীরে ভিজে কাগজের মতো লেগে আছে তার মতো লাগছিল যেন একটি ভূত যে কিছু অপেক্ষা করছে যা আসছে না আমি কিছুই ভাবিনি আমি তোয়ালাটি ফেলে দিলাম একটি তোয়াল ধরলাম এবং বাহিরে ছুটে গেলাম হাই আমি বললাম তার পাশে হাগিয়ে বসে তুমি কেমন শিট সিটহার্ট তুমি এখানে কি করছ সে সাঁপ দিয়ে গেল তারপর আমাকে তার সবচেয়ে বড় বিস্ময়কর চোখে তাকিয়ে রাখল আমি আমার বাবাকে অপেক্ষা করছি সে অনেক ক্ষীণ কণ্ঠে বলল আমি রাস্তার উপর নিচে তাকিয়ে রাখলাম কেউ নেই শুধুমাত্র রাস্তার দিকে একটি জামিনদারির দোকানের মন্দ আলো এবং পানির মধ্যে টায়ার কাটার শব্দ কিয়া तुम कहान से ए मैं जय रहा हूं ऐस ही थम यह एज सी नहीं रह गया ऐस ही लेट्स गेट यू वॉर्म मेन तुम डाइनर के अंदर ला गाय थोस्ट आउट कॉफी की खुशबू ऐस है मेन तुम रेडिएटर के करीब सी भाला बोध पार भाइय दिया अजमिन क्लीन थाउ से ले पाया और वस्त मेन वार्म वाटर दिया Main Monica Bolte Hoon, Smile Park. Tom Kia hot Ho. Kelb, Asin Shelly Good name Hayer. Main Kitchen Kage Chal Gay. Doshman It's Main, Main Appen Best Comfort como Grilled Keys Sandwich Out Sap benedict Asinag Bite Lelia, A's Wed Open Hugai Best Thing I've Ever Eaten. Main Chai Gai पार चेस्ट मेन कच्च चला जा रहा है अजने ने यंग है पर ही ठाय लुक और सैडनेस के है मेन यह नहीं जानता कि एज स्ट्रीट पर स्लीक ब्लैक कोई किसी को देखा जा रहा है जो शॉप कट चेंज कर देना बेलमिस डैनर की एज ब्लैक इज बेन्स भाला खर पार्किंग है फ्लिकविंग स्ट्रीट लाइट के नीचे এথান দাকার বিন্দু ছিল তার বিন্দুক পর্দা কিন্তু তার অভিজ্ঞতা ছিল একটি বিপদগ্রস্ত পরিস্থিতিতে তার সন্তান ক্যালেব তার পিতার সাথে কাজ শেষ করার জন্য তার সাথে থাকার জন্য অনুরোধ করেছিল একটি দোকানের সামনে এথান তার সন্তানকে একটি টুপি দিয়ে তার মাছ দিয়ে খাওয়ার সাথে দেখতে থাকে তার সন্তান একটি ভোজন দোকানে থাকে তার মা মনিকা তার সন্তানকে একটি টুপি দিয়ে তার খাদ্য প্রদান করছে এথান একটি বিশাল টেক কোম্পানি চালানোর মালিক একজন বিলিয়নের মানুষ যে তার সন্তানকে একটি টোপি দিয়ে তার খাদ্য প্রদান করার জন্য একজন মহিলাকে দেখে তার মনে একটি অদ্ভুত ভাব জাগে তার জীবনে করুণা একটি মূল্যবান বিনিময় ছিল কিন্তু এই সময় তার মনে একটি অদ্ভুত ভাব জাগে তার সন্তান একটি বিপদগ্রস্ত পরিস্থিতিতে ছিল কিন্তু এই মহিলা তার সন্তানকে একটি সুরক্ষিত ও সুস্থ পরিবেশে রাখার জন্য তার সাহায্য করছিল এথান তার সাহায্যকারী ভাস্টানাকে ফোন করে তার সন্তানকে একটি সুরক্ষিত ও সুস্থ পরিবেশে রাখার জন্য তার সাহায্য করার জন্য আমাকে আমার সহায়তা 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 তা করার জন্য আমাকে আমার সহায়তা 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 করার জন্য আমাকে আমার সহায় তা করার জন্য আমাকে আমার সহায়তা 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 করা একটি ফোন কলের মাত্র কুড়ি মিনিট কোন ফরমাল বস্ত্র কোন হিলস ফোনে একটি বিরাম পড়ল সাহেব আমার প্রয়োজন মনিকা গ্রিন নামে এই মহিলার সম্পর্কে সব কিছু তাঁকে খুঁজে বের করুন এই বার্তা শেষ করে ফোন কাটিয়ে দিলেন ডাইনারের ভিতরে মনিকা এই বিষয়টি জানতেই পারেনি যে তিনি একটি বিলিয়ানায়ারের ধ্যান আকর্ষণ করে দিয়েছেন তিনি তার ছেলে ক্যালেবের স্যুপ পুরনো করছিলেন এবং তার চিনের টমেটো দূর করছিলেন আপনি একটি বিপর্যয়পূর্ণ খাদ্য সংগ্রাহক তিনি চিরিয়ে বললেন ক্যালেব একটি ছোট আলোকময় হাসি দিলেন যা সম্পূর্ণ বুথকে আলোজনক করে দিল কারের ভিতর থেকে ইথান তার হাসি শুনতে পাচ্ছিলেন এবং একটু একটুক্ষণের জন্য তার দাঁতের মধ্যে করা হয়ে গেল তিনি ক্যালেবের এমন হাসি কোনো মাসে শুনতে পেয়ে তাই তিনি এটা কি মনে করবেন বলার জন্য অজানা তিনি বিশ্বাস করেন না যে কোনো ঘটনা একটি সম্পূর্ণ সম্পদ তিনি অজানা মানুষের উপর বিশ্বাস করেন না কিন্তু একটি বিষয় স্পষ্ট এই মহিলা মনিকা গ্রিন তার বিশ্বের মধ্যে অজানাভাবে প্রবেশ করেছেন এবং তার জানা হলে কি না তিনি একটি তার বিশ্বাস করা কিছু সৃষ্টি করেছেন একটি বহুমূল্য এরকম একটি বিল্ডিং ভিতরে প্রবেশ করার অভিজ্ঞতা করেননি উইলকার ইনোভেশনসের লোবির চাপা যেন মেঘমালার সঙ্গে সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে চিকন মার্বল ফ্লোরে শক্তিশালী ব্যবসায়ীদের শক্তিশালী